আসলাম, আমি এখান থেকে আমার সেলফ অ্যাপটা ওপেন করলাম। এখানে একটু খেয়াল করে দেখেন, এখানে আঠারো শত টাকা না, আঠারো হাজার পাঁচশো একষট্টি টাকা, যেখানে আপনি সারা মাস একজন কাজ করে পনেরো হাজার টাকা ইনকাম করতে পারে না, ওইখানে আমার সেলফ অ্যাকাউন্টে আঠারো হাজার টাকা ফালায় রাখছি। তার মানে আপনি বুঝতেই পারতেছেন যে আঠারো হাজার টাকা আমার কাছে কিছুই মনে হয় না, বা এই প্ল্যাটফর্মকে আমি কতটা বিশ্বাস করি, কতটা ভালোবাসি। একটু চিন্তা করেন, একটু ভাবেন, যেখানে আঠারো হাজার টাকা মানুষ বিকাশে রাখতে ভয় পায়, ওইখানে আমি আমার এমনও হইছে আমি কমপক্ষে আশি হাজার টাকা আমার উপার্জিত পয়েন্টে দেড় মাস দুই মাস ফালায় রাখছি, কারণ এই প্ল্যাটফর্ম আমার রক্তের সঙ্গে মিশে গেছে। এরকম বিশ্বস্ত প্ল্যাটফর্ম বাংলাদেশে এর দ্বিতীয় কিছু পাবেন না, দ্বিতীয় কিছু আপনার সামনে আসবে না। এখানে আবারও একটু দেখেন, এটা সেলফ অ্যাকাউন্ট, এটা এডিট করা না। উপার্জিত পয়েন্ট উত্তোলন, এই যে দেখেন ক্লিক দিলে ক্লিক নেয়, তার মানে বুঝতেই পারতেছেন এটা কিন্তু স্ক্রিনশট দেখাই না আপনাদেরকে, স্ক্রিন শেয়ারে অ্যাকাউন্টের উপার্জিত পয়েন্ট দেখাচ্ছি। কত টাকা এখানে? আঠারো হাজার পাঁচশত বাষট্টি টাকা। এখানে আঠারোশো না, আঠারো হাজার, আপনি একটু বুঝেন ভালো করে। সর্বোচ্চ আমার কত দিনের ইনকাম? সর্বোচ্চ আমার আট দিনের ইনকাম, আট থেকে সাড়ে আট দিনের ইনকাম। কারণ আপনারা জানেন গত আট দিন আগে আমি প্রায় আহ, ভালো পরিমাণ একটা অ্যামাউন্ট উইথড্র দিছি, ওটা তো আপনারা ভালো করেই জানেন। এখন কথা হচ্ছে আমি সব সময় আপনাদেরকে ইনকাম দেখাই না, ইনকাম দেখানোর চেষ্টাও করি না। মাঝে মধ্যে দুই একটা স্ক্রিনশট অথবা দুই এক সময় স্ক্রিন ভিডিওতে আপনাদেরকে হালকা পাতলা দেখানোর চেষ্টা করি। এটার মূল কারণটা কি জানেন? ইনকাম আমারটা দেখে আপনার কোনো লাভ নাই। আমার মতো দুইটা বছর একেবারে কাজ করেন, মানে এমনও হয় কোনোদিন খাওয়া দাওয়া করার সময়টুকু পাই না, এমনও হয় আপনার রাতে ঘুমাইতেই পারি না। বিশ্বাস করেন গতকালকে রাতের কথাই বলি, একটা মিনিট ঘুমাই নাই। একটু চিন্তা করে দেখেন। এখন আপনি বলতে পারেন লিডার সারা রাত কি মেয়েদের সাথে কথা বলছেন? আসলে না, মেয়েরা তো দূরের কথা, মেয়ের বাবাও আসতে পারবে না। এখন কথা হচ্ছে আমি গতকালকে রাতে আমার মোটামুটি মেম্বার সাপোর্ট শেষ করি একটার সময়। একটার সময় শেষ করার পরে আমার ফেসবুক পেজ নিয়ে, ইউটিউব নিয়ে, বিভিন্ন এসইও নিয়ে কাজ করতে করতে রাত্রে দুইটার দিকে দেখি আমার আরো দেড় বছর আগের একটা ফেসবুক পেজ মোটামুটি ভালো র্যাঙ্ক করছে, কিন্তু ফেসবুক পেজটা আমার আন্ডারে নাই। মাথা তো পাগল হয়ে গেছে যে ওই পেজটা কিভাবে আনা যায়। তখন ওইটা নিয়ে ঘাটাঘাটি করতে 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 বিভিন্ন কিছু করতে করতে সারা রাত শেষ। এখন আমি কিন্তু এটাকে টাইমটাকে ইনভেস্ট করছি আমার ওই পেজটা আনার পিছনে, আমি কোনো মেয়ের পিছনে টাইম ইনভেস্ট করি নাই।